আচ্ছা, একটা বেসরকারি স্কুলে পড়ানোর জন্য একটা ছেলের পেছনে 1 লক্ষ টাকা খরচ করতে হবে প্রাইমারি লেভেলে। এই স্কুলে কারা পড়েছেন? যারা উচ্চবিত্ত বা মধ্যবিত্ত, যারা নিজের ছেলেকে একটু ভালো শিক্ষা দিতে চান বা দিতে বদ্ধপরিকর, তারা এই স্কুলে নিজেদের ছেলেদেরকে ভর্তি করছেন। কিন্তু যারা পারছেন না তাদের জন্য বাংলা মিডিয়াম যেগুলো আছে তাদের ভর্তি ফিগুলো অনেক কম। সেই হিসাবে ধরতে গেলেও তার হাফ হলেও একটা বেসরকারি বাংলা মিডিয়ামে যদি পড়াতে যান তাহলেও একটা ছেলের পেছনে 50,000 টাকা আপনার খরচ আছে। আর যারা একদম নিম্নবিত্ত শ্রেণীর, এই দুটো খরচাকে অ্যাফোর্ড করতে পারছেন না, চালাতে পারছেন না বা পারবেন না, তারাই একমাত্র সরকারি স্কুলে ছেলেদেরকে ভর্তি করছেন। আবার এটা ভাবার বিষয় হলো যে রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009 যেটা আছে আমাদের ভারতবর্ষের সংবিধানে, সেখানে 6 থেকে 14 বছর বয়সী সমস্ত শিশুর জন্য এই শিক্ষা কিন্তু বিনামূল্যে এবং বাধ্যতামূলক। বাস্তবটা সেরকম নয়। এখন একটা ছেলেকে আপনি যদি বেসরকারি স্কুলে পড়াতে যান তাহলে আপনার মোটামুটি আয় সেই খরচাটা 3 গুণ হতে হবে, অর্থাৎ 30,000 টাকা হতে হবে। তবেই একটা ছেলেকে আপনি বেসরকারি স্কুলে পড়াতে পারবেন। ছেলে যদি দুটো হয় তাহলে সেটা অনেকটাই বেড়ে যায়। কিন্তু আমাদের গড় ইনকাম একটা মধ্যবিত্ত বেশিরভাগ মানুষের, গ্রামগঞ্জের বলুন শহরের বলুন, নিম্নবিত্ত মানুষের গড় ইনকাম কত? একটা শ্রমিকের গড় ইনকাম দিন গেলে সে 300 টাকা পাবে, বা 3 তিরিকে 9,000 টাকা। 9,000 টাকা তার মান্থলি ইনকাম। সেখানে 10,000 টাকা অ্যাফোর্ড করার কোনো প্রশ্নই তার আসছে না। তার নিজের সংসার খরচ আছে, অসুখ বিসুখ আছে, জামা কাপড় আছে, তারপরে ছেলের খরচা আছে। সেই হিসাবে একটা নিম্নবিত্ত শ্রেণীর মানুষের কখনোই একটা বেসরকারি স্কুলে পড়ানো সম্ভব নয়। যাদের একটু টাকা পয়সা আছে, একটু অ্যাফোর্ড করতে পারবেন, তারা হয়তো বাংলা মিডিয়ামে, বেসরকারি বাংলা মিডিয়ামে পড়াচ্ছেন, এবং একদম যারা নিম্ন শ্রেণীর তারা পড়াচ্ছেন সরকারি স্কুলে। কিন্তু সরকারি স্কুলে তো আমরাও পড়েছি, সরকারি স্কুলে পড়ে তারা কেউ চাকরি করছেন, কাজ করছেন। কিন্তু আজ এই পরিস্থিতিতে এসে সরকারি স্কুলগুলো ধুঁকছে, বহু স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, বহু স্কুলে টিচারের অভাব, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, শিক্ষকদের উপরে প্রশাসনিক অনেক কাজের চাপ আসছে। এগুলো কিন্তু একটা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ার জন্য দায়ী। এর শুরুটা হয়েছিল কিন্তু বহু আগেই, যখন থেকে শুরু হলো শিক্ষক নিয়োগের অনিয়ম, তখন থেকে কিন্তু এর সুদূর প্রসারী ফল মানুষ পেতে শুরু করলো। একটা প্রজন্ম শেষ হয়ে গেল, সেই প্রজন্মের পরবর্তী প্রজন্ম যখন এলো তখন তাদের লেখাপড়া করানোর যে বিষয়, যে পড়াশোনার একটা ব্যাপার, তাদের ছেলেমেয়েদেরকে কিন্তু তারা সেই শিক্ষাটা দিতে পারছে না। তাদের আয় সে অনুপাতে বাড়েনি এবং তারা সেই মানের শিক্ষাটা স্কুলে কিন্তু দিতে পারছেন না। এখানে সরকারি স্কুলের সমস্যা যেগুলো আসছে সেগুলো এখন সরকারি স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই। আবার যে শিক্ষকগুলো আছেন তাদের উপরে প্রশাসনিক কাজের চাপ এতটাই বেশি যে তারা শিক্ষার দিকে নজরটা না দিয়ে সেই কাজগুলোর প্রতি যেগুলো বাড়তি চাপ তাদের উপর আসছে সেইগুলোর প্রতি নজর দিতে বাধ্য হচ্ছেন। যেমন ভোটার কার্ড সংশোধন বা ভোটার কার্ডের কাজের জন্য শিক্ষকদের উপর দায়িত্ব দেওয়া হয়, মিড ডে মিলের জন্য শিক্ষকদের উপর দায়িত্ব দেওয়া আছে, প্লাস অনেক রকমের প্রশাসনিক কাজ আছে যেগুলো শিক্ষকদের করতে হয়। আর এসব করতে গিয়ে যেটা তাদের মেন কাজ শিক্ষাদান, সেই শিক্ষাদানের কাজে তারা কিন্তু নজর দিতে পারছেন না। আর এই শিক্ষার বৈষম্যের কারণে সমাজে কিন্তু বিভিন্ন সামাজিক প্রভাব পড়তে বাধ্য। যখন সমাজে এক শ্রেণী ভালো শিক্ষা পাবে, আরেক শ্রেণী সেই শিক্ষা থেকে বঞ্চিত হবে, তখন কিন্তু তার দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে এই সমাজের উপরেই। যেমন এখান থেকে ধনী গরিবের পার্থক্য বাড়বে, উচ্চবিত্তরা বেসরকারি স্কুলে ভালো শিক্ষা পেয়ে উচ্চশিক্ষিত হয়ে হয়তো চাকরি করবে, অনেক উঁচু পর্যায়ে উঁচু লেভেলে যাবে। কিন্তু যারা গরিবের ছেলে, সেই ধরনের অর্থ নেই একটা ছেলেকে বেসরকারি স্কুলে পড়ানোর জন্য, তাদের কিন্তু মেধাবী হওয়া সত্ত্বেও তারা কিন্তু শেষ হয়ে যাবে, তারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এবং এর প্রভাব অনুসারে বেকারত্ব, দারিদ্র্য বেড়ে যাবে, অপরাধ প্রবণতা বৃদ্ধি পাবে, সমাজের ভেদাভেদ বৈষম্য বাড়বে, নারীদের সমস্যা হবে। এই যে সমস্যাগুলো বলছি, এগুলো কিন্তু ব্যাখ্যা করতে গেলে এক একটা ব্যাখ্যাতে এক একটা ভিডিও হয়ে যাবে। তাই এই ভিডিওতে আমি ব্যাখ্যাগুলো করছি না, শুধুমাত্র একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা আমি করছি। আমি যদি নিজের অন্তর থেকে বলি, নিজের মনের কথা বলি, তাহলে এইসব বিষয়গুলো দেখে অনেক খারাপ লাগে। আমি দেখেছি অনেক মেধাবী ছাত্র ছাত্রী যারা আশেপাশে আছেন, আমার পাড়ায় হয়তো 50টা ঘর আছে, তার মধ্যে 5 জন কি 10 জন বেসরকারি স্কুলে পড়াচ্ছেন, আর বাকিরা সরকারি স্কুলে যখন যাচ্ছে, কেউ পড়ছে কেউ পড়ছে না, তাদের ক্লাস হচ্ছে না। বিভিন্ন সময় তাদের সঙ্গে একটা বেসরকারি স্কুলে যে লেভেল, সেই লেভেলের কথাবার্তার সঙ্গে যখন পাড়ার ছেলের সঙ্গে মিশছে, তখন তাদের কিন্তু সেই লেভেলটা আসছে না। একই পাড়ার ঘরের আশেপাশের ছেলেদের সঙ্গে কিন্তু এই বৈষম্যটা অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। আর এই বৈষম্য কিন্তু সমাজে গভীর প্রভাব ফেলতে বাধ্য। এখন আপনি একটু শিক্ষিত বা পয়সাওয়ালা ফ্যামিলির কাছ থেকে শুনতে পাবেন যে আমার ছেলেটাকে বার করতে পারি না, বার করলেই সে গাল শিখছে, উল্টোপাল্টা কথা শিখছে, দেখতে পাবেন। এর কারণ কি? আমরা তো গ্রামে থেকেছি, পড়াশোনা করেছি, সবার সঙ্গে খেলাধুলা করেছি, কিন্তু এই সমস্যা তো আমাদের আসেনি। কিন্তু এখন সেই সমস্যাটা কেন আসছে যে আমাদের সন্তানকে আমরা বাইরে বার করতে পারছি না? এখান থেকে কিন্তু শুরু, বৈষম্যের শুরু হচ্ছে। এটা কিন্তু কমবে না, দিন দিন বাড়বে। যে শিক্ষা পেল না তার কিন্তু অপরাধ প্রবণতা বাড়তে পারে, তার মুখের ভাষা খারাপ হতে পারে, তার মেন্টালিটি অন্য দিকে যেতে পারে। তখন আপনি যে পাড়ায় বাস করছেন, যে সমাজে বাস করছেন, পরবর্তীকালে আপনি সে সমাজের থেকেই সমস্যায় পড়তে পারেন। তাই এই সমাজকে উন্নত করতে, শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে সবার কিন্তু সমানভাবে নজর দিতে হবে। আমাদের স্কুল ব্যবস্থাকে উন্নততর করতে হবে। আশেপাশে যারা লেখাপড়া করতে পারছে না, সরকারি স্কুল তো আছে, অনেক স্কুল বন্ধ হয়ে যাওয়ার দোরগোড়ায় পৌঁছেছে, সেগুলোকে আবার নতুন করে চালু করার, সেখানে শিক্ষক নিয়োগের ব্যবস্থা করার জন্য সরকারকে বলা, দরখাস্ত দেওয়া, আইনি পদক্ষেপ নিয়ে সেগুলোকে আবার সঠিক করে তোলার উদ্যোগ কিন্তু প্রত্যেক গ্রামবাসীকে নিতে হবে। গ্রামের স্কুলগুলো বন্ধ হয়ে গেলে হবে না। শহরাঞ্চলে অনেক সুযোগ সুবিধা মানুষ পায়, কিন্তু গ্রামাঞ্চলে সেই সুযোগ সুবিধা কিন্তু নেই। পড়ালেখার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে একটা শহরের ছেলে দেখবেন পড়াশোনা যেমন করতে পারছে, গান করতে পারছে, গিটার বাজাতে পারছে, ছবি আঁকতে পারছে, খেলাধুলোতে উন্নত, বিভিন্ন দিকে তারা উন্নত, কারণ তার সুযোগ সুবিধাগুলো আছে। কিন্তু গ্রামের সেই সুযোগ সুবিধাগুলো নেই। সেইগুলোকে আনার ব্যবস্থা গ্রামের মানুষকে করতে হবে। যারা সমাজ সচেতন মানুষ আছেন, যারা সমাজ সম্বন্ধে ভাবেন, তাদেরকে একটু স্বার্থ ত্যাগ করেও সমাজের উন্নতির জন্য এগিয়ে আসতে হবে। স্কুলে যদি পর্যাপ্ত টিচার না থাকে, সেইখানে যারা টিচার আছে তার সঙ্গে কথা বলে কীভাবে সেখানে টিচার আনা যায়, তার পদ্ধতি কী, এইগুলো জেনে, অথবা আশেপাশের ছেলেগুলোর জন্য কোনো টিউশনের ব্যবস্থা করে সমাজের ভারসাম্য আনতে হবে। নাহলে কিন্তু পরবর্তীকালে এই বৈষম্য অনেক বিপদ ডেকে আনবে। যদি আপনারা মনে করেন এই বিষয়ে আমি আরও ডিটেলসে আপনাদেরকে জানাই, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।